হযরত আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী, যাকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছিলেন। তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে, যার মধ্যে অন্যতম হল তার সৃষ্টি, জান্নাতে অবস্থান এবং শয়তান ইবলিসের দ্বারা ধোঁকা খাওয়া। একদিন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে মাটি থেকে সৃষ্টি করলেন। আল্লাহ যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন তিনি সকল ফেরেশতাদেরকে আদমকে সম্মান জানাতে আদেশ দিলেন। কিন্তু ইবলিস, সে ছিল জান্নাতের একটি বিশেষ ফেরেশতা, সে এই আদেশে মানতে অস্বীকার করল এবং আল্লাহর সঙ্গে দুর্ব্যবহার করল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর আদম মাটি থেকে সৃষ্টি, সুতরাং আমি তাকে শ্রেষ্ঠ মনে করি না। এর ফলে আল্লাহ তাআলা ইবলিসকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বের করে দিলেন। তারপর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে জান্নাতে বসবাসের জন্য রেখেছিলেন। জান্নাতে ছিল সব কিছু যা একজন মানুষের প্রয়োজন। তবে আল্লাহ আদম আলাইহিসসালামকে একমাত্র একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু শয়তান ইবলিস তাকে ধোঁকা দিয়ে সেই গাছের ফল খেতে প্রচারিত করল। আদম আলাইহিসসালাম সেই ফল খাওয়ার পর আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। পৃথিবীতে আসার পর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নবী হিসাবে পাঠালেন এবং তাকে জান্নাতের সেই ভুল থেকে শিক্ষা নেওয়ার জন্য নির্দেশ দিলেন। এরপর হযরত আদম আলাইহিসসালামের বংশধারা পৃথিবীতে আসতে থাকে। তারপর তিনি একে একে তাদের সন্তানদের নবুয়তের শিক্ষা দিলেন। আদম আলাইহিসসালাম ছিলেন সৃষ্টির প্রথম মানুষ এবং ইসলামের প্রথম নবী।